पुरानी रामायण जो 2000 साल पहले लिखी गई थी हिंदू धर्म के आस्था और अकीदे के मुताबिक, 2000 साल पुरानी जो किताब है उनकी वाल्मीकि रामायण, उसमें आज भी लिखा हुआ है कि जब रावण सीता का हरण करके ले गया और हनुमान और लक्ष्मण जब तलाश करके सीता को लेकर आए तो सीता जी अपने पति रामचंद्र जी का आशीर्वाद लेने के लिए उनके पैरों पे गिर पड़ी और उनके पैर छूने लगी कि मुझे आशीर्वाद दो, आपके आशीर्वाद से मैं बच गई। और हनुमान जी ने और लक्ष्मण ने हमको रावण के चंगुल से निकाल लिया और बचा लिया।
উনি বলছেন হনুমান আর লক্ষ্মণ এরা দুইজন নাকি সীতাকে উদ্ধার করে নিয়ে এসেছিল। তো এটা থেকে কি বোঝা যায়? উনি কি রামায়ণের কাহিনী জানেন বা রামায়ণ কখনো পড়েছেন? রামায়ণ যদি একটু পড়তেন বা কাহিনীটার মূল ঘটনাটা যদি ওনার জানা থাকতো, তাহলে উনি কি এই কথা বলতেন যে হনুমান আর লক্ষ্মণ সীতাকে উদ্ধার করে রামের কাছে নিয়ে এসেছিল? তো এই হলো কথা, যিনি রামায়ণের কাহিনী শোনাচ্ছেন ওনার যদি রামায়ণের ঘটনা সম্পর্কে যে বেসিক আইডিয়া এটা যদি না থাকে, তাহলে আর কি বলা যাবে? উনি ধর্ম প্রচার করছেন না কি প্রচার করছেন? আজগুবি কাহিনী প্রচার করছেন।
और रावण हमारी इज्जत पर हाथ नहीं डाल सका, ये लोग हमें बचा कर लाए। तो रामचंद्र जी के जब पैर छुए, अपने पति के जब पैर छूने लगी, तो वाल्मीकि रामायण में लिखा रामचंद्र जी ने उठा लिया अपनी पत्नी को, पैर नहीं छूने दिए, ये कांधा पकड़ा और खड़ा कर दिया। और क्या कहा? राम रामाय नमः, राम रामाय सत्यम अस्ति। हाय सीता मैं तेरा राम हूं, राम रामाय, तेरे राम का राम है ऊपर वाला। हाय सीता तू मेरे पैर क्यों छू रही है, मेरे पैर क्यों पकड़ रही है, मेरे सामने क्यों झुक रही है? मैं तेरा राम हूं और राम का राम है ऊपर वाला। राम रामाय नमः। सीता राम के राम को प्रणाम करो, मैं तेरा राम हूं, अपने राम के सामने मत झुको। उस
যে রামেরও নাকি রাম আছে। তো আমরা যারা সনাতন ধর্মের লোক, আমরা এটা বিশ্বাস করি যে রাম হলো ভগবানের একটা নাম। তো রামেরও রাম আছে, এটা দিয়ে উনি কি বোঝাতে চাইছেন? মানে উনি বোঝাতে চাইছেন যে যিনি রাম, যাকে মানুষ রাম বলে বিশ্বাস করে, উনি আসল ভগবান নন। উনার যে ভগবান আরেকজন আছেন, আর তিনি হচ্ছেন আসল রাম, সেই ভগবান। তো ইসলাম ধর্মে কি বিশ্বাস করা হয় যে আল্লাহ বা ভগবান যে নামেই ডাকি, উনি ওই সপ্তম আকাশে থাকেন, অনেক দূরে সপ্তম আকাশে। উনি একটা সিংহাসনের উপরে বসে থাকেন, আর উনি একজনই হন, উনি কখনো বিভিন্ন রূপে আসতে পারেন না, কাউকে দেখা দিতে পারেন না, কারণ উনি তো সেই সপ্তম আকাশে, উনি আসবেন কি করে? তো আমাদের এখানে ভারতবর্ষে একটা বিশ্বাস আছে যে যদিও তিনি নিরাকার, যদিও ভগবান নিরাকার, তবুও ভগবান ইচ্ছা করলে সাকার হয়ে মানুষের বেশে আসতে পারেন পৃথিবীতে, বা মানুষের সঙ্গে ওনার যে প্রিয় ভক্ত যারা আছেন তাদের সঙ্গে লীলা করার জন্যে, লীলা খেলা করার জন্যে উনি মানুষরূপে জন্মগ্রহণ করতে পারেন। তো এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা যেহেতু ওনাদের মধ্যে নেই, তো ওনারা এখন ঘটনাটাকেই পাল্টে দিতে চাইছেন। অর্থাৎ রামায়ণে যেটা লেখা আছে উনি সেটাকেই, ঘটনাটাকেই পাল্টে দিতে চাইছেন। বলছেন যে 2000 বছরে লেখা রামায়ণে নাকি এরকম কথা ছিল যে হনুমান আর লক্ষ্মণ সীতা উদ্ধার করেছে, এবং সীতা যখন রামকে এসে প্রণাম করলেন তখন রাম নাকি বললেন যে আরে আমাকে প্রণাম করবে না, আমি রাম না, আমারও রাম আছে, তাকে প্রণাম করো। তো এই যে আজগবি কথা, এই কথা বলে উনি কি বোঝাতে চাইছেন আসলে? মিথ্যা কথা বলার কি দরকার আছে? তো ভগবান শিব একবার বলেছিলেন যে ন ধর্ম যত্র সত্যং ন অস্তি, সেখানে ধর্ম নেই যেখানে সত্য নেই। তো মিথ্যা কথা বলে কি ধর্মের প্রচার হয় নাকি অধর্মের প্রচার হয়? তো উনি যে মিথ্যা কথা বলছেন না জেনে বা জেনে, জেনে বা না জেনে, আমি জানি না উনি কি জেনে বলছেন বা না জেনে বলছেন, এটা জানি না। তো যদি না জানেন তাহলে বলার কি দরকার? তো মিথ্যা কথা বলে কি ধর্মের প্রচার হয়? আমি আপনাদের কাছে এটা জানতে চাইছি, আপনারা বলুন তো আমাকে।